হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। প্রথমে কি আছে? চাঁদ মামা। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। বসতে দেব কাঠের পিঁড়ি, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে। দেখো এখানে খোকন গোকুল পুলি পিঠে খাচ্ছে কলা পাতায়। দেখেছো, কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা, তাই না? সে বলছে চাঁদ মামাকে আকাশ বাড়ি ছেড়ে এবার তার বাড়িতে আসতে, তাহলে সে চাঁদকে পিঠে খাওয়াবে। আর দেখো খোকনের গ্রামে কত সুন্দর ছোট ছোট মাটির ঘর, খড়ের ছাউনি দেওয়া, দেখেছো? আর এখানে খোকনের বাড়িটিও খড়ের ছাউনি। আর ওইখানে চাঁদ মামা উঠেছে, কত আকাশে তারা, দেখেছো তোমরা? চলো আমরা এরপরে কি পড়বো? এরপরে পড়বো আয় চাঁদ আয় না, আয় চাঁদ আয় না, গড়িয়ে দেব গয়না, দুই হাতে বালা দেব, দুই কানে দুল দেব, গলে দেব হার, তোরে কত দেব আর, ঘুঙুর দেব পায়, তাই খুকুর কাছে আয়। দেখো এখানে খুকুর মা চাঁদজিকে বলছে তার কাছে আসতে, তার খুকুর কাছে আসতে, খুকুর সঙ্গে খেলা করতে। বলছে দুই হাতে বালা দেবে, দুকানে দুলও দেবে, দেখেছো? আবার পায়ে ঘুঙুরও পরিয়ে দেবে যদি চাঁদ মামা তার খুকুর সঙ্গে খেলা করি। দেখো খুকুর গ্রামে কত সুন্দর সুন্দর বাড়ি। আর এখানে দেখো এগুলো তাল গাছ, দেখো তোমরা। আর এখানে কত ঘাস হয়ে আছে জানো। খুকুর তো খুবই মজা, যদি চাঁদ তার কাছে এসে খেলাধুলা করি, তাই খুকুর মা বলছে আর কি, চাঁদকে কানে দুল দেবে, ঘুঙুরও গড়িয়ে দেবে। দেখেছো খুকুর মায়ের কানেও দুল আছে, হাতে কত সুন্দর সুন্দর কনক চাপার বালা, দেখো তোমরা। তোমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।